আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে গত দশ জুলাই, আর এই ফল ঘিরে সারা দেশে চলছে আলোচনা। প্রতিবারের মতো এবারও অনেক শিক্ষার্থী তাদের ফল নিয়ে সন্তুষ্ট নয়, আর তাই খাতা পুনর্নিরীক্ষণের জন্য জমা পড়েছে রেকর্ড সংখ্যক আবেদন। এবারের পুনর্নিরীক্ষণে কতগুলো আবেদন পড়েছে, কবে নাগাদ এই ফলাফল প্রকাশ করা হবে, কোন কোন বিষয়ে বেশি আবেদন পড়েছে এবং যে চারটি বিষয় বিবেচনায় ফলাফল প্রকাশ করা হবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। রেকর্ড সংখ্যক আবেদন। এবারের এসএসসি পরীক্ষার ফলাফল দশ জুলাই প্রকাশিত হবার পর এগারো থেকে সতেরো জুলাই পর্যন্ত শিক্ষার্থীরা তাদের খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করার সুযোগ পেয়েছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী বিভিন্ন বোর্ডের তথ্য অনুযায়ী এবার ঢাকা বোর্ডে জমা পড়েছে বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী সহ সারা দেশে মোট দুই লক্ষ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি আবেদন। এটি গত বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। গণিত বিষয়ে সর্বাধিক আবেদন। এই পুনর্নিরীক্ষণের আবেদন সবচেয়ে বেশি যে বিষয়টি ফুটে উঠেছে তা হলো গণিত। ঢাকা বোর্ডে শুধু গণিতের খাতা চ্যালেঞ্জ করে আবেদন জমা পড়েছে বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। এছাড়াও ইংরেজি, পদার্থবিজ্ঞান এবং বাংলার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতেও শিক্ষার্থীরা ফল পরিবর্তনের আশা নিয়ে আবেদন করেছে। যে চারটি বিষয় বিবেচনায় ফলাফল দেয়া হবে। অনেকে মনে করেন খাতা পুনর্নিরীক্ষণে নতুন করে উত্তরপত্র মূল্যায়ন করা হয় কিনা, কিন্তু আসলে তা নয়। এই প্রক্রিয়াটি মূলত চারটি বিষয় খতিয়ে দেখা হয়। এক নম্বর, উত্তরপত্রের সব প্রশ্নের নম্বর সঠিকভাবে দেয়া হয়েছে কিনা। দুই, প্রাপ্ত নম্বর গণনা ঠিক হয়েছে কিনা। তিন, প্রাপ্ত নম্বর ও এম আর শিটে ওঠানো হয়েছে কিনা। এবং চার, প্রাপ্ত নম্বর অনুযায়ী ও এম আর শিটের বৃত্ত ভরাট করা হয়েছে কিনা। এই বিষয়গুলোতে কোনো ভুল থাকলে তা সংশোধন করে নতুন ফল প্রকাশ করা হয়। কবে জানা যাবে এই ফলাফল? যারা আবেদন করেছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সংশোধিত ফলাফলের জন্য। আশা করা যাচ্ছে আগামী দশ আগস্টের মধ্যে এই পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হবে। আবেদনকারীদের মধ্যে যাদের ফলাফল পরিবর্তন হবে তাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও বোর্ডের ওয়েবসাইটে সংশোধিত ফল পাওয়া যাবে। ফল পরিবর্তন হোক বা না হোক, এই প্রক্রিয়া শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। এটি তাদের একাডেমিক যাত্রায় আরও আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। পুনর্নিরীক্ষণের ফলাফল নিয়ে যে কোনো নতুন তথ্য আসা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।